এবার ভারতের পালা। যে কোনো সময় ভারতে প্রত্যাঘাত করতে পারে পাকিস্তানি সেনারা। পাল্টা আক্রমণে ভারতের যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে পাকিস্তানের মিসাইল। আর সেই শঙ্কায় তোড়জোড় শুরু হয়েছে ভারত সরকারে। নাগরিকদের যুদ্ধকালীন মহড়া দেওয়ার পাশাপাশি দশ রাজ্যের মুখ্যমন্ত্রী, বিএসএফ প্রধানের সাথে বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর পাল্টা হামলা চালাতে নিজেদের ভান্ডারে থাকা অস্ত্র শানিয়ে নিচ্ছে পাকিস্তানি বাহিনী। পেহেলগামে হামলার জেরে পাকিস্তানে আক্রমণের ব্যাপারে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে এসেছে শাহবাজ শরীফের দেশটি। কোনো ছাড় না দিয়ে এবার যে ভারতকে ভয়ঙ্কর জবাব দেয়া হবে, দিয়েছে সেই বার্তাও। তবে মঙ্গলবার মধ্যরাতে চালানো হামলা দুই দেশ।